Take him, Judge.
Hold it, Victor.
এই গল্পটি একেবারেই অবিশ্বাস্য, বিস্ময়কর মনে হলেও এই ঘটনাটি পুরোপুরি সত্য। ঘরবাড়ি ছেড়ে এক ব্যক্তি ইউরোপের একটি ব্যস্ত এয়ারপোর্টে লাগাতার ১৮ বছর আটকে ছিলেন। এয়ারপোর্টের একটি লাল বেঞ্চকে তিনি বেডরুম বানিয়েছিলেন। গোসল করতেন এয়ারপোর্টেই, আর খাওয়া দাওয়া করতেন ম্যাকডোনাল্ডসে। প্রথম আলোর এক রিপোর্টে বলা হয়েছে, এক ব্যক্তি তার জীবনের ১৮ বছর কাটিয়েছেন একটি এয়ারপোর্টে। এটা ছিল ইউরোপের ব্যস্ত এক এয়ারপোর্ট। সারাদিন মানুষের হট্টগোল, প্লেনে ওঠানামার কিংবা মাইকের শব্দে কান ভারী হয়ে আসা পরিবেশ। বসারও তেমন জায়গা পাওয়া যায় না বললেই চলে। সেখানে এক ছোট্ট লাল রঙের বেঞ্চকে ঘর বানিয়ে নিয়েছিলেন তিনি। এক দুই দিন নয়, টানা ১৮ বছর। বিষয়টি অসম্ভবই বটে। অসম্ভবকে সম্ভব করা এই লোকটির নাম Mehran Karimi Nasseri. অন্যদের কাছে নামটা উচ্চারণ করা কঠিন হওয়ায় তিনি নিজেকে পরিচয় দিতেন আলফ্রেড। সেই এয়ারপোর্টে তিনি এতটাই পরিচিত হয়ে উঠেছিলেন যে তাকে নিয়ে লেখা হয়েছে বই the terminal man এবং তৈরি হয়েছে সিনেমা the terminal.
Walking around the terminal in a bathrobe.
Talking about that guy doesn't even speak English.
আমলাতান্ত্রিক জটিলতায় পড়ে সেখানে তিনি থাকতে বাধ্য হয়েছিলেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন সেখানে ছিলেন তিনি? কিভাবে থাকতেন? কি খেতেন সেখানে? টাকাই বা পেতেন কোথায়? ঘটনাটি ঘটেছিল ১৯৮৮ সালে। নাসেরির বাড়ি ইরানে। ১৯৪৫ সালে তার জন্ম। ঘটনাটি ঘটার বছর আগস্ট মাসের ৪ তারিখে নাসেরি এসে পৌঁছান প্যারিসের শার্ল দ্য গল বিমানবন্দরে। গন্তব্য ছিল যুক্তরাজ্য, কিন্তু তার কাছে বৈধ পাসপোর্ট না থাকায় তাকে বিমানে উঠতে দেওয়া হয়নি। ফলাফল, তিনি বিমানবন্দরেই রয়ে গেলেন প্রথম রাতে। এভাবে এক সপ্তাহ, তারপর এভাবেই মাস কেটে গেল। সেই সময় কেউ কল্পনাও করেনি এই অস্থায়ী অপেক্ষা এতদিন দীর্ঘ হবে। তিনি ঠিক করেছিলেন, সমাধান না পাওয়া পর্যন্ত বিমানবন্দরেই থাকবেন তিনি, কারণ বৈধ কাগজপত্র না থাকায় ফ্রান্সে থাকার অনুমতি ছিল না তার। কয়েকবার তাকে গ্রেপ্তারও করা হয়েছিল, জেলেও থাকতে হয়েছে তাকে। যেহেতু সেখানকার বিমানবন্দরে কাগজপত্রের জন্য কাউকে গ্রেপ্তার করা হয় না, তাই তিনি সেখানেই থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন।
নাসেরি থাকতেন টার্মিনাল ১-এর ডিপার্চার লাউঞ্জে। সেখানে একটা বেঞ্চ ছিল তার বিছানা। প্রতিদিন সকালে তিনি ঘুম থেকে উঠতেন এয়ারপোর্টে মাইকের ঘোষণা শুনে। ওয়াশরুমে যেতেন অন্য কেউ যাওয়ার আগেই। সকাল, দুপুর ও বিকেলের খাবার খেতেন ম্যাকডোনাল্ডসে। খাবার জোগাড় করতেন বিমানবন্দরের সহানুভূতিশীল কর্মীদের মিল ভাউচারে। সারাদিন সময় কাটাতেন ডায়েরি লিখে, বই পড়ে এবং মানুষের সাথে গল্প করে। সেখানকার মানুষদের কাছেও তিনি ছিলেন জনপ্রিয়। নাসেরি এয়ারপোর্টে ছিলেন ২০০৬ সাল পর্যন্ত। এরপর তার ফুসফুসে সংক্রমণের কারণে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। এরপর তাকে আর এয়ারপোর্টে ফেরার অনুমতি দেওয়া হয়নি। কিন্তু তিনি ঠিকই ফিরে এসেছিলেন ২০২২ সালে। এর কয়েক সপ্তাহ পর ১২ নভেম্বর তিনি এয়ারপোর্টেই মারা যান। তার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো হতাশায় ডুবে যেতেন। তবে নাসেরি ছিলেন আশাবাদী। তিনি চেষ্টা করতেন সেখানে প্রতিটা দিন ভালোভাবে কাটাতে। আশায় ছিলেন কোনো একদিন সবকিছুই ঠিক হয়ে যাবে, তিনি ফিরতে পারবেন স্বাভাবিক সুন্দর জীবনে। কিন্তু তার হয়ে ওঠেনি।